আপনি প্রতিবেশীকে কোনো কষ্ট দেবেন না, কষ্ট দেবেন না। আপনার কথা, কাজ, চলাফেরাতে প্রতিবেশী যেন কষ্ট না পায়। এমন এমনভাবে প্রতিবেশীরা কষ্ট দেয় যে নিজেও মূর্খ বুঝে না যে এর দ্বারা কষ্ট দিলাম। যেমন লিফটে সিগারেট খেয়ে এক্ষুনি নামলো, উঠছে সিগারেট নিয়ে লিফটে, বলুন তো, তারপরে বেরিয়ে চলে গেল। এক সপ্তাহ ধরে গোসল করেনি, পচা সড়া তার বগলে শরীরে গন্ধ, আর সেই পচা সড়া শরীর নিয়ে লিফটে উঠছে, আর সেই লিফটে তারপর একটা ভালো মানুষ, রুচিশীল মানুষ যখন উঠছে, আল্লাহ আকবার, মনে হচ্ছে বমি হয়ে যাবে। হচ্ছে না, হচ্ছে না? এই কষ্টগুলো আমাদের, হ্যাঁ আমরা ভুক্তভোগী এগুলো। ইসলামী সেন্টার সিঁড়িতে উঠছে, এক সপ্তাহ গোসল করেনি, এটা আর একটু আতুর লাগিয়ে এসো, সিগারেট খেয়ে এসছে, আরে আউযুবিল্লাহ, বাথরুম থেকে বেরিয়েছে গন্ধ, সিঁড়ি দিয়ে নেমেছে গন্ধ, বিল্ডিংয়ে ঢোকা যায় না। কষ্ট না এগুলো? অবশ্যই কষ্ট, জবাব দিতে হবে কি আমাদের, এটা বান্দার হক, কি আমাদের জবাব দিতে হবে। জি, তো যেন প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। সহিহ বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে আল্লাহ শপথ করে বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম করেছে মুমিন হইতে পারবে না, মুমিন হতে পারবে না, মুসলিম হইতে পারবে না। কে কি লামান ইয়া রাসূলুল্লাহ, কে মুমিন মুসলিম হইতে পারবে সত্যিকারের? বলে আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। যার প্রতিবেশী, যার গ্রামের লোক, যার আশেপাশের লোক, তার কষ্ট থেকে, অনিষ্ট খারাপি থেকে নিরাপদ, সুরক্ষিত না। জবান দ্বারা গীবত, চুগলখড়ি আর অকথ্য গাল, হ্যাঁ সামান্য একটা মুরগি গেলে গ্রাম অঞ্চলে এইসব খারাপ দিক রয়েছে। একটা মুরগি যদি যায়, হ্যাঁ দিল আপনার মুরগির পা ভেঙে দিল, বকরি একটা গেছে, বকরির বাচ্চা গেছে, দিল পা ভেঙে দিল। দেখছেন, শুনেছেন? এইরকম এত মানে ছোট চিন্তা ভাবনা, সুবহানাল্লাহ। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস সহিহ মুসলিম আছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু, মুমিন হইতে পারবেন, একটি হাদিস আসলো বুখারীর, আর মুসলিমের হাদিসে রয়েছে জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইক, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। যে কোনো সময় প্রতিবেশীকে দেখলে ভয় লাগে, কখন যে কি খারাপ কথা বলে দেয়, কখন যে ঝামেলা বাতিয়া দেয়, কখন যে গায়ে পড়ে ঝগড়া করতে, বুঝেন তো গায়ে পড়ে ঝগড়া করে না, এই ভাষাটি আমাদের দেশে আছে, গায়ে পড়ে ঝগড়া করে, আপনি বাঁচার চেষ্টা করেন, ও গায়ে পড়ে ঝগড়া করতে আসছে। আল্লাহ এদেরকে বরবাদ করুন যারা এইরকম লোক। আমি এরকম কিছু লোকের হ্যাঁ হ্যাঁ মুখোমুখি হয়েছি, আল্লাহ হেফাজত করুন, লাইলাতুল কাদার পর্যন্ত এরকম অসৎ লোক, জি আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, রমজান মাসে এরকম লোক, হ্যাঁ সুবহানাল্লাহ, এমনি একটা নিরীহ লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে কষ্ট দেওয়া, তার সাথে অসৎ আচরণ, এদের দুনিয়া আখিরাত আল্লাহ বরবাদ করুক। এসে এত অসৎ লোক। একটা মানুষ আপনাকে সালাম দিচ্ছে অথবা এমনি চলে যাচ্ছে, সালাম দেওয়া সুন্নাত, যদি নাও দেয়, আপনি গায়ে পড়ে ওর সাথে ঝগড়া করতে আসছেন, গায়ে পড়ে ঝামেলা বাঁধাইতে আসছেন, এরা কখনো জান্নাতে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এদের অন্তরে ঈমান নেই। হ্যাঁ হ্যাঁ, এই নয় যে এই আমলে আমি তাকফির করছি না, কিন্তু আসলে ঈমান থাকলে একটু তো ভয় পাবে। আর এটা তো মানবতা, ইসলামের আগে আগে মানবতা। মানুষ হিসাবে যদি চিন্তা করা যায়, সেও মানুষ, আমি মানুষ, কেন ওর সাথে ঝামেলা বাঁধাতে যাব, কেন ওকে আমি কষ্ট দিতে যাব, এটুকু এটুকু চিন্তা করলেই তো হয়। ইসলাম মানবতার দিন, যে ইসলামের আগে আগে মানুষ হইতে হবে, তারপরে ইসলামে আসতে হবে, তাহলে সত্যিকার মুসলিম হওয়া যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।